আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করব আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চুক্কা আম খেতে না মন চাইলে এভাবে বানিয়ে খান, সবাই খেতে পারবে ইনশাআল্লাহ। এভাবে আমরা পানিতে প্রথমে 1 কাপ পানি নিয়ে চিনি দিয়ে গরম করে নিয়েছি ভালোভাবে 10 থেকে 15 মিনিট। এরপর আবার একটি পাতিলে ভালো পরিমাণে পানি নিব, পরিমাণ মতো নেব। আপনারা যদি ঘন খেতে চান তাহলে ঘন নেবেন, আর যদি এটা পাতলা করে বা বেশি পরিমাণে খেতে চান তাহলে অল্প পানি নিলেও হবে। এটাও আমরা 10 থেকে 15 মিনিটের মতো জাল নিয়ে আনবো। এরপর এটা আমরা ঠান্ডা হওয়ার জন্য থুয়ে দিব। ঠান্ডা হওয়ার পর আমরা এটা ব্লেন্ডারে সম্পূর্ণ যেই দুইটা মিশ্রণ রেডি করেছিলাম ওই দুইটা মিশ্রণ ব্লেন্ডারে দিয়ে আমরা ব্লেন্ডার চালু করে দিব, তাহলেই হয়ে যাবে আমাদের মজাদার ঠান্ডা জুস। আল্লাহ হাফেজ সবাইকে, অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।